অক্সিডাইসের সেকেন্ড শপে আপনাদের আবার আমন্ত্রণ জানাচ্ছি। এর আগে দেখিয়েছিলাম অক্সিডাইসের কিছু ফিঙ্গার রিং কালেকশন, এখন আপনাদেরকে দেখাবো ঠিক অক্সিডাইসের মধ্যে কিছু বড় ঝুমকা কালেকশন। দেখতে কিন্তু বড়, বাট হচ্ছে এগুলো কানে পরলে একদমই কানে ব্যথা লাগবে না, খুব লাইট ওয়েটেড। এগুলো হচ্ছে নুপুর। তো আপনারা পায়েল হিসেবে সিঙ্গেল পিসও নিতে পারেন, আবার জোড়া হিসেবে আপনারা পায়েল নুপুরও ব্যবহার করতে পারেন। এখানেও কিন্তু বিভিন্ন ধরনের কালারিং পাথর দিয়ে, মানে পার্ল দিয়ে কিন্তু বা পুঁথি দিয়ে কাজ করা হয়েছে। এরপর রয়েছে কিছু ঝুমকার কালেকশন। এই ঝুমকাগুলো আপনারা আমাদের পেজ অ্যাভেলেবেল পাবেন। তারপর হচ্ছে যত অক্সিডাইসের যত বড় বড় ইয়ার রিং রয়েছে অনলাইনে ভাইরাল হিট রিং, সবই আমাদের কালেকশনে অ্যাভেলেবেল রয়েছে। আর তাছাড়া এই যে আমি কর্নার থেকে দেখাচ্ছি ডিফারেন্ট ডিফারেন্ট ডিজাইন, অনেক জোস। একটু বড় যারা পছন্দ করেন তারা এই কালেকশনগুলো দেখতে পারেন। আমাদের কাছে আর কি সব ধরনের কালেকশন আমরা চেষ্টা করেছি রাখার। আপনাদের যেটা ভালো লাগে আপনারা এগুলো অনলাইনে অর্ডার করতে পারবেন। আর যদি অফলাইনে আসতে চান সেক্ষেত্রে।